মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা হলে কিন্তু এই রাজকীয় খাটটা আপনার ঘরে চলে যাবে।
এটা আপনার 14,500, 14,000।
মাত্র 14,500 টাকা হলে এই ক্যাবিনেটগুলো আপনি কত করে সেল করছেন?
এটা আপনার 14,500 টাকা, একদম পাইকারি রেট 14,500।
মানে পাইকারি রেট একদম, মানে দর্শকদের উদ্দেশ্যে মাত্র 14,500 টাকা হলে কিন্তু এই ক্যাবিনেটগুলো চলে যাবে আপনার ঘরে। আচ্ছা ঠিক আছে বাবু ভাই, তাহলে এই অর্ডারগুলো কত করে ভাই?
এটা আপনার 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা হলে কিন্তু এই যে দেখতে পারতেছেন অর্ডারের কালেকশন আরও আছে, তারপরে এই যে নিচে আছে, তারপরে এই যে বাবু ভাইয়ের পিছনে এই যে আরেকটা ডিজাইন আছে। মানে যার যেটা পছন্দ, ভিডিও তো এত বড় করা সম্ভব না, ঠিক আছে? যার যেটা পছন্দ ডাইরেক্ট স্ক্রিনশট দিয়ে বাবু ভাই রিমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো অনা স্টিল ফার্নিচারে আবার চলে আসলাম বড় একটা ধামাকা নিয়ে। আর আজকে এই ধামাকা সম্পূর্ণ কালেকশন আমাদের সহযোগিতা করবেন আমাদের বাবু ভাই। আসসালামু আলাইকুম বাবু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছি ভাই, ফাইসাল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আর আজকে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে আপনাদের এত বড় একটা শোরুম ভাই, ঠিক আছে, বিভিন্ন রকম কালেকশন কিন্তু আপনারা রেখেছেন, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর মূলত ভাই আপনাদের এই কাঠগুলো কি কাঠ?
এটা অরিজিনাল শিলকড়ই কাঠ ভাই, অরিজিনাল শিলকড়ই কাঠ,
অরিজিনালি শিলকরই। আচ্ছা, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবে কাস্টমার। আর সরাসরি যদি আসতে হয় কাস্টমার, আপনাদের লোকেশনটা যদি একটু বলেন।
লালবাগ শহীদনগর লোহার ব্রিজের বিপরীত পাশে।
এ অপোজিটে, মানে লোহার ব্রিজের অপোজিটেই আপনাদের এই শোরুমটা নাকি? তো বাবু ভাই আজকে কি দিয়ে শুরু করছেন?
আজকে খাট দিয়ে শুরু করছি ভাই, সম্পূর্ণ 2.5 ইঞ্চি ঘাড়ার উপরে খোদাই করা নকশা,
2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে খুদাই করা নকশা, এগুলা সম্পূর্ণ হাতে নকশা না?
সম্পূর্ণ হাতের নকশা, গোলাপের বাগান,
গোলাপের বাগান। আরে কি সর্বনাশ, এই যে 2.5 ইঞ্চি গাড়ি, হ্যাঁ এই যে এটাই 2.5 ইঞ্চি গাড়ি।
2.5 ইঞ্চি গাড়ি হবে। হ্যাঁ,
আচ্ছা এটা কি সাইজ ভাই?
এটা আপনার কিং সাইজ, 6 feet by 7 feet, 4 হাত 5 হাত, 6 feet by 7 feet King size,
6 feet by 7 feet, king size না? আচ্ছা ভাই এটা কি সেম পাখা, উপরে নিচে সেম ডিজাইন?
সেম পাকা, Same design.
আচ্ছা আচ্ছা, এটা মানে এটা প্রাইসটা একটু যদি বলতেন।
এটা প্রাইস তো ভাই অনেক মনে করেন চাই, ওগুলো এখন বলে লাভ নেই। শীতের উপলক্ষে বাম্পার অফার দিতেছি ভাই, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা হলে কিন্তু এই রাজকীয় খাটটা আপনার ঘরে চলে যাবে। আর ডেলিভারিটা কেমনে কি ভাই?
ডেলিভারি চার্জটা কাস্টমারের নিজের ভাই, কাস্টমারের নিজের, 64 জেলার জন্য।
কাস্টমারের নিজে ঢাকা, মানে অল ঢাকা সিটি, আপনি 64 জেলার জন্য মানে আপনি এটা দিতে পারবেন আর কি। ট্রান্সপোর্টের মাধ্যমে দেওয়া যাবে, পিক আপের মাধ্যমে দেওয়া যাবে। দেখা যাচ্ছে এই ক্ষেত্রে আপনার অনেকে 4-5টা মাল নেয়, ওই ক্ষেত্রে আর কি পিক আপে যায় জিনিসগুলো, এই তো মানে দেওয়া সম্ভব। আর যারা সরাসরি আইসা দেখতে চান, আইসা যাচাই বাছাই করে নিতে চান, তারাও পারবেন। এগুলো আপনারা আপনাদের মন মতো আর কি কালার করা যাবে, ঠিক আছে। আচ্ছা ভাই, পরবর্তীতে আর কি খাট দেখাচ্ছেন আমাদের?
এখানে আরেকটা খাট আছে ফাইসাল ভাই, দেখেন, এটা আপনার সম্পূর্ণ 2.5 ইঞ্চি ঝাড়ার ভিতরে, গোলাপটা একটু বড়, গোলাপটা একটু বড়, জালিকাটা নকশা, কিং সাইজ, 6 fit 7 Fit, 4 হাত 5 হাত, জালি কাটা, সম্পূর্ণ জালি কাটা, গোলাপের উপরে ঘাড়া দেওয়া সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, গোলাপের না? এটা কিং সাইজ, 6 feet by 7 fit. আচ্ছা এটা কি জালি কাটা ভাই না? আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা একটু যদি বলতেন ভাই।
এটা আপনার 14,500 500।
মাত্র 14,500 টাকা হলে কিন্তু এই রাজকীয় খাটটা চলে যাবে আপনার ঘরে
14,500। একটা কথা কি, অনেকে অনেকে এমন ডিজাইনের জন্য মানে কম্পিটিশন করে দামের, ওইটার জন্য না। আমরা এখন মনে শীতের উপলক্ষে সব এভরিথিং সব ডিজাইনের মাল একই দামে, সম্পূর্ণ জালিকাটা নকশা নেন বা এইটা নেন, ফুল ঘাড়াটা সমান নেন, সব একই দাম।
একই দামে। আচ্ছা ভাই, এই যে এই খাটটা ভাই, এটা কি 2.5 ইঞ্চি ঘাড়ের ভিতরে?
2.5 ইঞ্চি গাড়ার ভিতরে
আচ্ছা, এটা কি কাঠ ভাই? এগুলা কি সবই একই কাঠের?
সব একই কাঠের, অরিজিনাল শিল শিল
অরিজিনাল করই, শিল করে, শিল করে। আচ্ছা ঠিক আছে।
লেগসের এক্সের একই রকম কাজ করা।
আচ্ছা দেখতে পাচ্ছেন কিন্তু সুন্দর একটা ডিজাইন ভাই। এই খাটটার প্রাইসটা যদি একটু বলতেন।
14,500 টাকা।
মাত্র 14,500 টাকা হলে কিন্তু এই খাটটা চলে যাবে আপনার ঘরে। তারপরে পরবর্তীতে ভাই কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
আমাদের ওয়াল শোকেসগুলো দেখেন ভাই,
এই যে ক্যাবিনেট। আচ্ছা, এটা কি 3 পার্টের?
3 পার্টের,
আচ্ছা, এগুলা কি আপনার পার্ট আলাদা করা যায়?
আর এটা 2 part system, 2 part system.
2 part system না? আচ্ছা ঠিক আছে ভাই। আর এটা নিচের পার্টে কি কি দেওয়া আছে?
নিচের পার্টে আপনি দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা দেওয়া আছে।
মাঝখানে দুইটা ডোর, দুই সাইডে দুইটা পাল্লা। আচ্ছা ঠিক আছে বাবু ভাই, এই ক্যাবিনেটগুলো আপনি কত করে সেল করছেন?
এটা আপনার 14,500 টাকা, একদম পাইকারি রেট 14,500।
মানে পাইকারি রেট একদম, মানে দর্শকদের উদ্দেশ্যে মাত্র 14,500 টাকা হলে কিন্তু এই ক্যাবিনেটগুলো চলে যাবে আপনার ঘরে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালেকশন, সবগুলো কি একই রেট বাবু ভাই?
সবগুলো একই রেট।
আচ্ছা, যার যেরকম পছন্দ হবে স্ক্রিনে দেওয়া বাবু ভাইয়ের নাম্বার থাকবে, সরাসরি বাবু ভাইয়ের সাথে চাইলে যোগাযোগ করতে পারবেন। তো আর দেরি কিসের, এখনই দেরি না করে ভিজিট করুন সরাসরি বাবু ভাইয়ের হোয়াটসঅ্যাপ আর ইমো নম্বরে। আচ্ছা বাবু ভাই, তারপরে কি কালেকশন দেখাচ্ছেন? এই যে অর্ডার দেখতে পারতাছি ভাই।
আমাদের কিছু ওয়ার্ডরোবের কালেকশন আছে দেখেন।
আচ্ছা, এটা কি সাইজ ভাই অর্ডারগুলা?
এটা আপনার 5 ফিট বাই 4.5 ফিট। এটা আপনার সম্পূর্ণ ড্রয়ারের তলা কাঠ দিয়ে করা ভাই, সম্পূর্ণ কাঠের তলা।
এটা কাঠের তলা দেওয়া ডয়ারের। ও অন্য অন্য জায়গায় কিসের তলা দেয় ভাই?
অন্যান্য সব জায়গার ভিতরে আপনি প্লাই দেওয়া পাবেন, 100 200 প্লাই, ওটা আপনার প্লাই একসময় নষ্ট হয়ে যাবে।
পেলাই, ওটা তো মজবুত হবে না ভাই, ওটা মজবুত হবে না।
না, নষ্ট হয়ে যাবে। আর এটা আপনার সম্পূর্ণ, এটা লড়াই নিতে পারবেন, একটা সম্পূর্ণ কাঠের।
কাঠ, কাঠ সম্পূর্ণ কাঠের। এটা কি সাইজ ভাই অর্ডারটা?
এটা আপনার 5 ফিট বাই 4.5 ফিট,
এটা কি এই সাইডে চারটা ডয়ার আর এই পাশে একটা পাল্লা।
এটা পাল্লা।
আচ্ছা ভাই, এগুলা তো কালার যে যার মন মতো করতে পারবে নাকি?
এটা আপনার কালারটা যদি আমার ফোনের মাধ্যমে বলেন আমি করতে পারবো, আর যদি আপনি আইসা যদি সামনে বসে দেখে নেন তাও পারবেন।
আচ্ছা ঠিক আছে বাবু ভাই, তাহলে এই অর্ডারগুলো কত করে ভাই?
এটা আপনার 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা হলে কিন্তু কিং সাইজের আপনার অর্ডার নিয়ে যেতে পারছেন আপনাদের ঘরে।
যে কোনো ডিজাইন
তারপরে কিন্তু এই যে দেখতে পারতেছেন অর্ডারের কালেকশন আরও আছে, তারপরে এই যে নিচে আছে, তারপরে এই যে বাবু ভাইয়ের পিছনে এই যে আরেকটা ডিজাইন আছে। মানে যার যেটা পছন্দ, ভিডিও তো এত বড় করা সম্ভব না, ঠিক আছে? যার যেটা পছন্দ ডাইরেক্ট স্ক্রিনশট দিয়ে বাবু ভাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই যে আরেকটা অর্ডারের কালেকশন, এই যে দেখতে পারতেছেন আরেকটা অর্ডারের কালেকশন, তারপরে এই যে একটা, এই যে একটা। আচ্ছা বাবু ভাই, এগুলা কি সব একই রেটের ভাই? 10,500 টাকা যেটাই নিবে, মাত্র 10,500।
একই রেটে, একই রেটে, যে কোনো ডিজাইন একই দাম।
আচ্ছা বাবু ভাই, এই যে আপনার সাথে একটা লাভ মডেল একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা কিং সাইজ না?
লাভ মডেল, এটা কিং সাইজ, 6 ফিট 7 ফিট।
আচ্ছা, এগুলা মাঝের ডাসা কটা ভাই?
মাঝখানে ডাসা দুইটা, মাঝখানে ডাসা দুইটা, আর সেম পাঙ্খা, একই সাইজ।
মাঝের ডাসা দুইটা। আচ্ছা আচ্ছা, এগুলা বিছনা হাইসা এগুলা কিসের হবে ভাই?
এটা আপনার হাইসাটা আপনার করে কাঠে পাবেন, মাচা গুড়াটা আপনার অরিজিনাল মেহগনি কাঠের পাবেন।
আচ্ছা, মাচা কি মোটা মাচাং হবে?
মাচা মোটা, মার্কেট সাইজ মোটা মাচা।
1 ইঞ্চি না? আচ্ছা, মাঝের ডাসাগুলো কিসের হবে?
মাছের ডাসাগুলো আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেরগুনি কাঠের হবে। আচ্ছা ভাই, এই খাটটার রেট কত?
এটা আপনি 14,500।
মাত্র 14,500 টাকা হলে কিন্তু এই খাটটা পেয়ে যাচ্ছেন, মাত্র 14,500 যেটাই নেন।
ডিজাইনের জন্য কোনো দাম বাড়বে না, যে কোনো ডিজাইন 14,500, যেটাই নেন
আচ্ছা ভাই, পিছে একটা ডিজাইন আছে ভাই, এই ডিজাইনটা একটু দেখি। আচ্ছা, যে যেটাই নেন 14,500, এই যে 14,500, যে যেটা নেবেন সবার সাথে যোগাযোগ করতে পারবেন।
14,500।
তো বাবু ভাই, আচ্ছা বাবু ভাই, তারপরে ভাই বলে একটা সিঙ্গেল অর্ডার দেখাবেন ভাই।
এটা শীতের বাম্পার অফার, যাদের ঘরে জায়গা কম, চারটা ডয়ারের জন্য, মানে শুধু চারটা ডয়ার।
শুধু চারটা ডয়ের, এই শুধু চারটা ডয়ের দেখেন সুন্দর একটা নকশা, মাত্র 6500 টাকা অর্ডার।
এটা আপনার 6500 টাকা, 6500, 1 ইঞ্চি তলা কাঠ দেওয়া, সম্পূর্ণ কাঠের তলা, সম্পূর্ণ তলা কাঠ দেওয়া।
আবার তলাটা কাঠের, তলাও কাঠের। ভাই সম্ভব এটা?
এটা সম্ভব,
আচ্ছা বাবু ভাইয়ের কাছে সম্ভব, কারণ কেন সম্ভব হবে না, বাবু ভাইদের নিজস্ব কারখানা, ঠিক আছে? আর নিজেরাই যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। বারে বারে মতো বলে দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যার যেটা পছন্দ সেটাই আপনি নিতে পারবেন। আবার ভাই মানে যদি আবার কারো যদি চয়েস থাকে, মানে অন্যরকম চয়েস যদি বানায় নিতে চায়, এটা কি সম্ভব?
এটা সম্ভব।
আচ্ছা আপনাদের কিন্তু আরেকটা অপশন আছে, যদি বানায় নিতে চান বানাও নিতে পারবেন, যে ডিজাইনটা পছন্দ হবে।
যে কোনো ডিজাইন,
আপনি বেডরুম সেট চাইলে বেডরুম সেটও দেওয়া যাবে নাকি ভাই?
যে কোনো ডিজাইন, যে কোনো সেট।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা বাবু ভাই, তারপরে মানে একদম সস্তায়, মানে কম দামে, ঠিক আছে, মানে যাদের বাজেট কম আর কি, তাদের জন্য বলে কি কি কালেকশন রাখছেন আপনি আকর্ষণীয়?
তাদের বাজেট কম, আকর্ষণ কালেকশন হয়েছে যে এটা আপনার 4 ফিট 5 কি করে আপনার 4 হাত বাই 5 হাত সোজা খাট, আর কিং সাইজ 6 feet by 7 fit, মাত্র 6500 টাকা, 6500 টাকা, মাত্র 6500 টাকা।
4 হাত 5 হাত, মানে কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা বাবু ভাই, এই যে এইগুলা খাট কত? মাত্র 6500 টাকা বাবু ভাই, বলেন কি? আচ্ছা তারপরে কি আছে ভাই?
তারপরে আছে 5 ফিট খাট,
পিছেরটাও 6500।
যে কোনো ডিজাইন,
মানে যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন বাবু ভাইয়ের সাথে, ঠিক আছে?
মাত্র 6500।
তারপরে বাবু ভাই এই যে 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 খাটগুলা, এইগুলা কি একই রেটে না 14,500?
এটা 14,500, অ্যাশ মডেল বলে,
আচ্ছা অ্যাশ মডেল, এই যে সেম পাকা, উপরে নিচে সেম পাকা।
সেম পাট।
আচ্ছা বাবু ভাই, এইগুলা কি খাট ভাই?
এটা 5 ফিট 7 ফিট রাউন্ড খাট, সোজা খাট সবই আছে, 5 ফিট বাই 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট। এটা রেটটা ভাই মাত্র 5500 টাকা।
এটা 5500 টাকা।
দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। আচ্ছা বাবু ভাই দেখি আমরা ডিজাইনগুলো দেখি, হ্যাঁ তারপরে ডিজাইনটা দেখি ভাই। হ্যাঁ যার যেটা ভালো লাগবে সরাসরি বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, বারে বারে মতো বলে দিচ্ছি। তারপরে পিছিয়ে যে আরেকটা মডেল আছে, এই যে দেখতে পারতেছেন, এগুলা মাত্র 5500 টাকা না বাবু ভাই? বাবু ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা বাবু ভাই, আপনার লোকেশনটা যদি আরেকবার একটু বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে লালবাগ শহীদনগর লোহার ব্রিজের বিপরীত পাশে।
লোয়ার ব্রিজে উল্টা পাশে। আচ্ছা ঠিক আছে, আপনারা যারা আর কি আসতে চান সরাসরি এই লোকেশনে আসতে পারবেন। তো আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।